কে আমাদের প্রকৃত ভাগ্য বিধাতা, অর্থাৎ কে আমাদের কপালে, আমাদের এই হস্তকরতলে যে বিভিন্ন অদৃষ্টের রেখা লিখে দেন, তিনি কে? যদি আমরা সনাতন হিন্দু ধর্মের অন্তর্গত হই তাহলে আমরা নিশ্চিত কেউ বলবেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, না হলেও অবশ্যই চিত্রগুপ্তের কথা আমাদের অবশ্যই আসবে। চীন, জাপান, দক্ষিণ আফ্রিকা বা বিভিন্ন যে দেশ, তাদের আবার বিভিন্ন দেবতা, এটা অনেকেরই মত হবে। যখন আমরা খুব আনন্দ পাই, ঈশ্বর মুখ তুলে চেয়েছেন। যখন খুব দুঃখ কষ্টের মধ্যে আমরা কাটাই, তখন ঈশ্বর কি চোখে দেখতে পান না, এরকম কথাও আমরা বলি। বাস্তবে যদি আমরা ঈশ্বর ফিশ্বর নাও মানি, যদি আমরা জ্যোতিষশাস্ত্র না মানি, শুধু বিজ্ঞান মানি, তাহলেও নিউটনের থার্ড ল, তৃতীয় গতিসূত্রকে কি করে আমরা ভুলে যাই? প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে, সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে, এ আমরাকে তো মানতেই হবে। যদি এইটাই আমরা মানি, তাহলে আমাদের ভাগ্যের লিখন, অদৃষ্টের লিখন, এটা কে লিখেছেন, একদম এটার উপরে যদি আলোচনা করি, তাহলে এই দুধকে দুধ, পানিকে পানি, একদম পরিষ্কার হয়ে যাবে। প্রথমে আমরা আলোচনার এটাই মূল বিষয়বস্তু, যদি ঈশ্বর, আল্লাহ, গড বা বিভিন্ন দেশের নাম অনুযায়ী যে সুপ্রিম পাওয়ার, যে ঈশ্বর, তিনি যদি লেখেন, তাহলে তার নামে প্রথমেই তার নামে একটা কলঙ্ক বসানো হয়। তাহলে তিনি দ্বিচারিতা করেন, ইচ্ছা করেই কারো ভাগ্য ভালো লেখেন, কারো মন্দ লেখেন। এরকম কি কখনো হতে পারে? ঈশ্বর কি বা পরমেশ্বর পরমপিতা তিনি কি কখনো এরকম করতে পারেন? ইচ্ছে করে কাউকে ভালো, কাউকে মন্দ? একই বাড়ির দুই ভাই, একজন বিদেশে চলে গেল সম্মানের সঙ্গে বিরাট কর্মরত, আরেকজন বকাটে ভোগাস হয়ে রাস্তাঘাটে ঘুরছেন, কেউ গাঁজা মদ খাচ্ছেন। এই ধরনের কপালের লিখন কি কখনো ঈশ্বর পরমেশ্বর বা ভাগ্যবিধাতা লিখতে পারেন? বাস্তবে তাহলে লেখেন কে? কেউ তো লেখেন, আর লেখা থাকে বলেই আমাদের জ্যোতিষীরা, astrologer রা তা পড়ে ফেলেন, আর পড়ে ফেলেন বলে আপনাকে আগাম আমাদেরকে একটা তথ্য দেন, তার নিষ্কৃতিরও উপায় বলে দেন। তার লেখা আছে বলে তো না।
এই লেখা সত্য, হাতের হস্তকরতল একদম বিজ্ঞানসম্মত সত্য, কপালের লিখন সত্য, নিউমেরোলজি সংখ্যাতত্ত্বে একদম সত্য, সেখানে গাণিতিক সূত্র অনুযায়ী সব কিছু ক্যালকুলেটেড, এ প্লাস বির whole square square plus two B plus B স্কোয়ারের মতো, বা millimetre, centimetre, decimetre, metre, decametre, hectometre, কিলোমিটারের মতো সূত্রের মতো। কোনো কিছুই বিনা সূত্রে নয়। ভালো করে ভেবে দেখুন, পৃথিবীর বুকে যারা বিরাট প্রভাবশালী, তারা কিভাবে প্রভাবশালী হয়েছিলেন? তার প্রাথমিক কর্মে। যদি তারপরে তার ধ্বংস হয়, মাটির সঙ্গে মিশে যায় কোনো জাতি, কোনো দেশ, কোনো রাজনীতি দল বা কোনো ব্যক্তিসত্তা, তাহলে সেখানেও তার কর্ম ডেফিনেটলি। আজকে অভয়ার প্রতি আমাদের শ্রদ্ধা, আমাদের নিজের ঘরের কন্যা, কারো মেয়ে, কারো নিজের ঘরের কেউ একটা, তার জন্য স্বতঃস্ফূর্ত প্রতিবাদ চলছে। কেন চলছে না? তার পিছনে কর্ম, কিছু কর্ম করা হয়েছে, সেই কর্মকে তার প্রতি সহানুভূতি কেউ দেখাচ্ছেন, কেউ বা সেই কর্মটাকে চাপা দেওয়ার জন্য, যাতে প্রকৃত দোষী না শাস্তি পায়, তার জন্য একটা আড়াল করার জন্য একটা কর্ম করে চলেছেন। এই কর্মে কে জয়লাভ করবে? না, যথা ধর্ম তথা জয় হবে, আজ হোক কাল হোক, এক বছর পরে হোক, এটাই সত্য। কর্ম করলে তার আমাদের রেখা চিহ্ন রেখে যায়। আপনি যতই ভেঙে গুঁড়িয়ে দেন কোনো কিছু, কর্ম করে যতই মোছানোর চেষ্টা করুন, তার তথ্য প্রমাণ, তার এভিডেন্স অবশ্যই কিছু না কিছু যারা অধিকর্তা সিআইডি সিবিআই তারা পাবে। এ সত্য কথা। এই যে যতই মোছার চেষ্টা করুন তো পাবে, তার অনুযায়ী তাকে ধরবে ইত্যাদি। তাহলে আমরা যা কিছু কর্ম এই পৃথিবীর বুকে করব, আচ্ছা ভালো কর্ম করেছেন, আপনাকে নিন্দা করছে দিনের পর দিন সবাইকে, এরকম কখনো শুনেছেন বা আমরা অনুভব করেছি? আবার মন্দ কর্ম দিনের পর দিন করে গেছেন, আপনাকে সবাই ভালোবাসছে, রেসপেক্ট করছে, এরকম কখনো হয়েছে? হয়নি। তার মানে মন্দ কর্মের ফল মন্দ, ভালো কর্মের ফল ডেফিনেটলি ভালো। আমরা যদি আজকে কষ্ট অনুভব করি, জ্যোতিষী বলবেন আপনার শনির দশা চলছে, তাই মানসিক কষ্ট, আর্থিক কষ্ট, আমরা যদি খুব ভালো আধ্যাত্মিক পথে হাঁটতে থাকি, আপনার বৃহস্পতি শনি খুব ভালো। আরে ভালো কেন? আমরা কোনো কিছুর জন্য গ্রহকে দায়ী দিই। গ্রহকে, গ্রহের অন্তরালে, গ্রহের পিছনে কে আছে? আপনার দুষ্কর্ম দুর্ভাবনা থেকে আপনি এই জন্মে আগের জন্মে করেছেন, আপনার নিদারুণ কষ্টকর পরিস্থিতি এসছে। জ্যোতিষের কাছে গেলেন, বললেন আপনার শনি ডাউন, আপনার রাহু ডাউন, শনি রাহুর প্রতিকার দিলেন, এই গ্রহের জন্যই আপনার এটা হচ্ছে। এটা হাতুড়ে ডাক্তারের ট্রিটমেন্টের মতো। যদিও আমি হাতুড়ে ডাক্তারকে অশ্রদ্ধা করছি না, এমন কিছু কিছু হাতুড়ে ডাক্তার পৃথিবীর বুকে আছেন যারা এমডি এমবিবিএসের কান কেটে দেন, সত্য কথা। অর্থাৎ তবুও আমাদের অভিধানে আছে হাতুড়ে ট্রিটমেন্ট, এটা হাতুড়ে কথা হয়ে যাবে। আপনার আজকের অর্থনৈতিক মানসিক দুর্দশাগ্রস্তের অবস্থার জন্য শনি এটা ইন্ডিকেট করছে। শনি গ্রহকে আমরা নাম দিয়েছি। তাহলে শনি কাউকে ভালো রাজা করছে, কাউকে ফকির করছে, কাউকে সাধনা সিদ্ধিলাভ করে দিচ্ছে। ভাই, শনি এরকম দ্বিচারিতা করতে পারেন? তাহলে তাকে বড় ঠাকুর আমরা বলতে পারবো? তাকে সব থেকে বেশি পাওয়ারফুল বলবো? তাকে রেসপেক্ট করবে কেউ? বাস্তবে শনি কিচ্ছু নয়, তারও হাত পা বাঁধা। কেন না শনিদেবের পিছনে যদি আপনার তাকান তাহলে দেখবেন আপনারই কর্ম, কৃত কর্ম। যদি ভালো কর্ম, ভালো সৎ মনোবৃত্তি, সৎ আদর্শ নিয়ে কোনো কর্ম করেন, তা চিত্রগুপ্ত আর কেউ নয়, পেন ড্রাইভ। বর্তমানের যুগের পেন ড্রাইভ হচ্ছে আমার বন্ধুদের বোঝানোর শ্রেষ্ঠ। ওই পেন ড্রাইভে লোড হবে, সে অনুযায়ী আমরা ফলভোগ করব। ভালোর ভালো, মন্দের মন্দ, সব রেখা ওই পেন ড্রাইভে রেখা অঙ্কিত থাকবে। সে অনুযায়ী ফল ভোগ করবো যখন, তখন আমরা গ্রহরূপে ফল ভোগ করছি। গ্রহকে দোষ দিচ্ছেন, কিন্তু গ্রহর হাত পা বাঁধা, সে কি করবে? আপনার তার ব্যাকগ্রাউন্ডে যদি দেখেন, আপনার আমার কর্মই এর মূল। তাহলে ঘুরে ফিরে যদি আসি, আমাদের ভাগ্য বিধাতা, আমাদের কপাল, আমাদের হস্তকরতলের রেখা, অদৃষ্টের রেখা, যা কিছু অঙ্কিত হচ্ছে, আবার হবে, হয়েছিল, তার কাণ্ডারি, তার প্রকৃত ভাগ্য বিধাতা আমরা স্বয়ং। কারণ ভগবান ঈশ্বর আমাদের উপনিষদে থেকে আমরা যা পাই, ঈশ্বর নিউট্রাল, আমরা সবাই তারই সন্তান। বলছেন একজন যে হে প্রভু, আমি তোমার ডাকতে ইচ্ছা হচ্ছে। ঈশ্বর বলছেন আমাকে ডাকো। আরেকজন সন্তানের বলছে আমার আপনাকে ডাকতে ইচ্ছা হচ্ছে না, ডেকো না। তার জন্য ঈশ্বরের কোনো বয়ে যায় না, কার উপর তার রাগও নেই, আর বিরাট আশীর্বাদ সঙ্গে সঙ্গে তাকে ডাকলে দিয়ে দেবে, এরকম ব্যাপারটাও নয়।
এই কর্মময়ং জগতে আমরা যেমন কর্ম করব প্রতিদান তারই তেমন হবে। এটারই আবিষ্কার করেছেন নিউটন, থার্ড ল। প্রত্যেক ক্রিয়ারই বিপরীত ও সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। আপনি যদি কাউকে এক গালে চড় মারেন, তার গালও আপনাকে চড় মারে। এবার বললেন আমার চড়টা তো খুব জোর, তার গাল আর কত জোরে মারল। এর অনুভব করতে গেলে আপনাকে একটা সিমেন্টের দেওয়ালে ওই সজোরে চড়টা মারুন, মেরে দেখুন। যদি প্রতিপক্ষ শক্তিশালী হয় আপনার থেকে, তাকে মারতে হবে না। আপনি সিমেন্টের দেওয়ালে যদি একটা ঝেড়ে এক চড় মারেন, হয় আপনার হাতটা থেঁতলো হয়ে যেতে পারে, কারণ ওইটা সিমেন্টের দেওয়ালেরই চড়, যেটা নিউটনের থার্ড ল। প্রত্যেক ক্রিয়ারই বিপরীত প্রতিক্রিয়া আছে। জলে থাপ্পড় মারলে হাতে অতটা লাগে না, সিমেন্টের দেওয়ালে থাপ্পড় মারলে বুঝে নেবেন জিনিসটা কী। অর্থাৎ প্রত্যেকেরই বিপরীত প্রতিক্রিয়া আছে। আপনার প্রতিপক্ষের সহনশীলতা, তার অবস্থাগত বস্তুর যে ধর্ম, অর্থাৎ কঠিন তরল বায়বীয়, সেই অনুযায়ী হয় ঠিকই, কিন্তু ক্রিয়া প্রতিক্রিয়া অবশ্যই আছে। আর আমরা কলিযুগের শুরুতে, অর্থাৎ আমরা দ্বাপরে যুধিষ্ঠিরকে পিতামহ ভীষ্ম যে উপদেশ দিয়েছিলেন, সেখান থেকে কী পাই? সেখানে থেকে আমরা পাই উপদেশ। এখানে ভগবান শ্রীকৃষ্ণ উপদেশ দিয়েছিলেন, তুমি যা করবে এই পৃথিবীর বুকে তার চতুর্গুণ ফল পাবে। মূলত কলিযুগে আমরা যা করব তার চতুর্গুণ ফল লাভ করব। আপনি যদি কাউকে দান করেন, আপনি চতুর্গুণ সেই দানের ফল আপনি পাবেন, না চাইলেও। আপনি যদি কাউকে মানসিক, শারীরিক, আর্থিক আঘাত দেন, তার চতুর্গুণ আঘাত মানসিক, শারীরিক বা আর্থিক দিক থেকেই আপনার কাছে ফিরে আসবে। ঠিক সেই জলচক্রের মতো, জল থেকে বাষ্প, বাষ্প থেকে মেঘ, মেঘ থেকে আবার বৃষ্টি, সেই বৃষ্টিচক্র মনে আছে। ঠিক এই কর্মজগতে আমরা বাঁধা। এখান থেকে ত্রাহিমাং ত্রাহিমাং করে যখন ঈশ্বরের দিকে তাকাবো, প্রভু রক্ষা করো, ভুল করেছি, বারবার ভুল কর্ম করছি, কৃপা করো, তখন আমরা নিজেরাই তার কৃপায় বা নিজেদেরই অন্তঃসত্ত্বায় ভালো কর্ম করার প্রবণতা আসবে, ভালো কর্ম করব। কারণ আমরা জানি যারা ধূপে হাত দিলে ছ্যাঁকা লাগছে তারাই জানে ধূপে হাত দেওয়াটা কতটা যন্ত্রণাদায়ক, কতটা মূর্খামি ছিল। যারা জানে না তারা একবার হাত দেবেই, কিন্তু যারা হাত দিয়েছে তারা ডেফিনেটলি আর হাত দেবে না। যারা মন্দ কর্ম করেছেন, আজকে যারা আমরা মন্দ কর্মের ফল ভোগ করছি, নিদারুণ মানসিক আর্থিক দৈন্য দশা চারিদিক থেকে অসম্মানিত হয়ে কাটাচ্ছি, তারা আগেরই ধূপে হাত দিয়ে ছ্যাঁকা লাগার মতো কর্ম করে এসেছি। আজ সহনশীলতার কম হচ্ছে বলে আমরা যন্ত্রণায় পাচ্ছি, কষ্ট পাচ্ছি, কিন্তু ডেফিনেটলি আর এরপরে আর ওই ধরনের কর্ম করব না।
তখন ভালো কর্ম করব, পরে আর এই ধরনের কষ্ট আমাদের হবে না। অর্থাৎ সবার মূলে কর্ম, আর আমার আপনার কর্ম আমরা নিজেরাই করি, ঈশ্বরকে আল্লাহ গডকে দোষ দিয়ে লাভ কী? তাই আমাদের প্রকৃত ভাগ্যবিধাতা আমরা স্বয়ং, আমরা নিজে। সবাই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। জয় গুরু, জয় গুরু।